প্রিয় দর্শক, আপনারা দেখছেন TDN Bangla. এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেকে এবং দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে যে ভূমিকম্প হয়েছে, যে ভূমিকম্প আর কি 5.7 যে ম্যাগনিটিউড, সেই যে ভূমিকম্প, সেই ভূমিকম্পে আতঙ্কে তারা কিন্তু বেরিয়ে এসেছেন, আমার পিছনে দেখা যাচ্ছে। আমরা সেই চিত্র কিন্তু তুলে ধরছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে শোনাবো যে আর কি আজকে সকাল 10টা বেজে 10 মিনিটে যে কম্পন অনুভূত হয়েছে কলকাতাতে, 5.7 যে ভূমিকম্প অনুভূত হয়েছে, সেই ভূমিকম্পের ফলে কিন্তু এখন যে অফিসে IT কর্মীরা তারা কিন্তু নেমে এসেছেন নিচেরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে সাথে এখানে অনেকেই বলছেন যে গ্লোবসিন ক্রিস্টাল বিল্ডিং, সেই বিল্ডিং কিন্তু আর কি ইতিমধ্যেই বিল্ডিংয়ে কিন্তু চিড় ধরেছে সেরকমই কিন্তু বলছেন। এবং IT কর্মীরা তারা কিন্তু নিচে নেমে এসেছেন, সেই চিত্র কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে এক্স্যাক্ট কী ফিল হয়েছিল এবং আর কি যারা বিল্ডিংয়ের ভিতরে ছিলেন তারা কি অনুভব করেছেন, তাদের কি অনুভূতি হয়েছে, সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। কি বলছেন তারা সেই চিত্র তুলে ধরবো। যে আতঙ্কে দেখেন, দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি সল্টলেকে, সেই চিত্র ভূমিকম্প, সেই ভূমিকম্পের যে তীব্রতা সেটা কিন্তু আর কি আজকে যে সকালবেলা সকাল 10টা বেজে 10 মিনিটে কিন্তু কি ভূমিকম্প অনুভূত হয়। সে ভূমিকম্প অনুভূত হয়, তার যে কি ম্যাগনিটিউড ছিল সেটা কি 5.7, অর্থাৎ গোটা কলকাতা কিন্তু কি এক মুহূর্তের জন্য কেঁপে উঠেছিল। সেই তীব্রতা কিন্তু প্রায় 1 মিনিট ধরে কিন্তু স্থায়ী হয়েছিল। সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি যে তারপরে যে কি পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিচে তারা নেমে এসছেন। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে এক্স্যাক্ট কি হয়েছিল বা ওই মুহূর্তে তারা কি ফেস করেছিলেন যারা বিল্ডিংয়ের ভিতরে ছিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন TDN Bangla. এই মুহূর্তে কিন্তু আমরা সল্টলেক থেকে লাইভ করছি এবং আর কি যে চিত্র তুলে ধরার চেষ্টা করছি সেই চিত্র হলো যে কিছুক্ষণ আগেই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে এবং যার তীব্রতা ছিল আর কি তীব্রতা ছিল 5.7 ম্যাগনিটিউড।
হ্যাঁ,
আপনারা বিল্ডিং এর ভিতরে ছিলেন? কি কি হয়েছিল? কি
কি জোরে ডেস্ক নড়ছে আর মাথা ঘুরছে, কি বলবো, মানে মাথাটা পুরো একবারে।
আরে দাঁড়ান, বলেন না, বলেন, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ। এই তো বলো কি হয়েছিল, কি ভিতরে যখন ছিলে কি কি অনুভব হয়েছিল? ছিলে ভিতরে তোমরা ছিলে?
ওইটা উড়ে গেছে, ওই বিল্ডিং এর ওপরে
কালোটা, হ্যাঁ কালোটা কি হয়েছে? হ্যাঁ ওটা, আচ্ছা, বিল্ডিং এ যে ওটা দেখতে পাচ্ছি আমরা কালো রঙের একটা, সেটা কিন্তু কি বিল্ডিং এর থেকে আর কি বেরিয়ে এসছে, অর্থাৎ আর কি বিল্ডিং এ যে চিড় ধরেছে বলছিলাম কিছুক্ষণ আগে, সেই চিত্র কিন্তু আপনাদের কি তুলে ধরছি যে বিল্ডিং এ চিড় ধরেছে। এই যে আজকের
তুমি কি বুঝতে পারো? আমি ভিতরে ছিলাম।
কি হয়েছিল ভিতরে? কি হয়েছিল?
ভিতরে কিছু হয়নি, আচমকা বসেছিলাম, বসাতে হঠাৎ করে কম্পিউটারে কাজ করছি, হঠাৎ করে দেখি মাথাটা ঘুরছে, মানে মাথা ঘুরছে, তারপর দেখছি গোটা চেয়ার টেবিলটা নড়ছে, মানে এরকম একটা প্রতিক্রিয়া, মানে কয়েক সেকেন্ডের মধ্যে।
ভিতরে ছিলেন, ভিতরে যখন ছিলেন কি মানে কি ফিল করেছিলেন, কি অনুভব করেছিলেন?
সবে আমি অফিস ঢুকছিলাম, জাস্ট জল খাচ্ছি, হঠাৎ করে দেখছি মাথা ঘুরছে। তারপর দেখলাম আমাদের ফ্লোরে টিভিটা নড়ছে, ওয়াটার বটল নড়ছে, জল নড়ছে। তো তারপর অনেক ভয় পেয়ে গেছিলাম, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, সবাই মিলে নিচে চলে গেলাম।
মানে এই যে অনুভব, হঠাৎ করে সবকিছু নড়ছে, আপনি ভিতরে ঢুকছেন, মানে ভয় লাগছিল, আতঙ্ক কেমন কাজ করছিল?
অবশ্যই ডেফিনেটলি ভয় তো লাগবেই, ফার্স্ট টাইম বাড়ি থেকে এতটা দূরে এরকম একটা সিচুয়েশনে ভয় তো লাগবেই, স্বাভাবিক।
সবাই যে আর কি নিচে নেমে এসেছে দেখতে পাচ্ছি আমরা, সেই নিয়ে কি বলবেন আপনি?
সবাই যে যার টেনশনে নেমে এসেছে, আর এই মোমেন্টে নিচে থাকাটাই সেফ। অত যেহেতু আমাদের বিল্ডিংগুলো অনেক উঁচু, ওপরে থাকাটা রিস্ক, তো নিচে থাকাটা সেফ। সবাই যাতে সেফ থাকে, ভালো থাকে।
আমরা কিন্তু আর কি শুনলাম যারা আর কি ভিতরে ছিলেন, বিল্ডিং এর ভিতরে ছিলেন, তাদের যে কি অভিজ্ঞতা, তারা কিন্তু সে অভিজ্ঞতা শেয়ার করলেন। আপনারা দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।